পথ চেয়ে যে কেটে গেল কত দিনে রাতে, আজ তোমায় আমায় প্রাণের বধূ মিলব গো একসাথে। পথ চেয়ে যে কেটে গেল কত দিনে রাতে। রুজবে তোমার মুখের ছায়া, চোখে জলে মধুর মায়া। রুজবে তোমার মুখের ছায়া, চোখের জলে মধুর মায়া। নীরব হয়ে তোমার পানে চাইব গো জোড় হাতে। পথ চেয়ে যে কেটে গেল কত দিনে রাতে। এরা সবাই কি বলে গো, লাগে না মন আর। আমার হৃদয় ভেঙে দিল তোমার কি মাধুরী ভার। এরা সবাই কি বলিল, লাগে না মন আর। আমার হৃদয় ভেঙে দিল তোমার কি মাধুরী ভার। বাহুর ঘেরে তুমি মোরে রাখবে নাকি আড়াল করে, বাহুর ঘেরে তুমি মোরে রাখবে নাকি আড়াল করে, তোমার আঁখি চাইবে নাকি আমার বেদনাতে।
তোমার আঁখি চাইবে নাকি আমার বেদনাতে, পথ চেয়ে যে কেটে গেল কত দিনে রাতে। টি.জে. দেশাইয়ের অনুধ্যান, উনি কিন্তু লন্ডনের থেকেই ওই স্বামীর সঙ্গে স্বামী বিষয়ে কথা, লন্ডনেই আছেন উনি। আমার বক্তৃতা স্বামী বিবেকানন্দের খুব পছন্দ হয়, তিনি আমাকে তার আস্তানায় নিয়ে গেলেন। পথে যেতে যেতে বিভিন্ন বিষয়ে অনেক কথা হলো। স্বামীজি সেদিন একটা লম্বা সিল্কের টুপি পরেছিলেন, যা দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। আমার যদি ভুল না হয় তো সেদিন স্বামীজি তাঁর কোনো গুরুভাই, হয় সারদানন্দ নয়তো স্বামী অভেদানন্দ খিচুড়ি রেঁধেছিলেন। আমাকে ওরা বললেন, আজ রাতের খাবারটা আমাদের এখানেই হোক না কেন। ওই বছরই 1896 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ লন্ডনে বিভিন্ন জায়গায় কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ এবং রাজযোগ প্রসঙ্গে ধারাবাহিকভাবে কয়েকটি বক্তৃতা দেন। ব্লাটাভাস্কি লজেও বক্তৃতা দেওয়ার জন্য তিনি আমন্ত্রিত হন। আমি সেই সব বক্তৃতা বেশ কয়েকটি শুনেছি। ইংল্যান্ডের সেরা সেরা মানুষ তাঁর বক্তৃতা শুনতে আসতেন। বিবেকানন্দ বলতে তাঁরা একেবারে পাগল, এ আমি নিজের চোখে দেখেছি। বক্তৃতা শেষে প্রায় তিনি আমার সঙ্গে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরতেন, আবার কখনো কখনো বাড়ির কাছাকাছি ঘুরতে বেরোতেন। ওই সময় মাঝে মাঝে আমি তার সঙ্গ নিতাম। স্বামীজির ওখানে খাওয়া দাওয়া আমার লেগেই থাকতো। কখনো স্বয়ং তিনি, আবার কখনো বা আমার ছাত্রী মিস মুলার অথবা মিস্টার স্টাডি আমাকে নিমন্ত্রণ করতেন। আমার অনুমান, স্বামীজি আমেরিকা থেকে লন্ডনে চলে আসার পর মিস্টার স্টাডি তার থাকা খাওয়ার খরচ চালাতেন। মিস্টার স্টাডিকে দেখলে প্রকৃত যোগী পুরুষ বলেই মনে হতো। স্বামীজির আর কোনো একনিষ্ঠ ভক্ত ছিলেন মিস্টার গুড, আরেকজনই এই একনিষ্ঠ ভক্ত ছিলেন মিস্টার গুডউইন। স্বামীজির বক্তৃতাগুলি তিনি শর্ট হ্যান্ডে লিখে রাখতেন, পরে সেগুলি বই হয়ে প্রকাশিত হয়। 1896-এর জুলাই মাসে মন্টেড ম্যানসনে লন্ডন হিন্দু অ্যাসোসিয়েশনের এক সম্মেলন হয়। সঙ্ঘের সভাপতি হিসেবে স্বামী বিবেকানন্দের সন্ধ্যায় পৌরোহিত্য করেন। অন্যান্যদের মধ্যে শ্রীযুক্ত দাদাভাই নওরোজি ওই সভায় উপস্থিত ছিলেন। রামমোহন রায় নামে মাদ্রাজের এক ভদ্রলোক ভারতবর্ষের প্রয়োজন এই বিষয়ে একটি বক্তৃতা দিলেন। সংস্থার সম্পাদক হিসেবে আমাকে এই সভার আয়োজন ও আপ্যায়ন আরও যথোচিত ব্যবস্থা করতে হয়েছে। এই রামমোহন রায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রামমোহন রায় নয়। যথাসময়ে স্বামীজি সভাপতি ভাষণ দিতে উঠলেন। বক্তৃতা শুরু করার সঙ্গে সঙ্গেই তিনি তার বাগ্মিতা শক্তির বিদ্যুৎ প্রবাহে শ্রোতাদের আবিষ্ট করে দেন। বহু সাংবাদিকও সভায় উপস্থিত ছিলেন। বলতে বলতে স্বামীজি একবার হঠাৎ এমন জোরে টেবিল চাপড়ালেন যে টেবিলের উপরে রাখা আমার ঘড়িটা ছিটকে মাটিতে পড়ে গেল। সে একটা কাণ্ডই হলো বটে। স্বামীজির চেহারার মধ্যে একটা আশ্চর্য রকম প্রভুত্বব্যঞ্জক ভাব ছিল, যা দেখে আমার গৃহকর্তৃত্ব একেবারে অভিভূত। স্বামীজির কথা, তার ব্যক্তিত্ব দারুণ নাড়া দিয়েছিল আমার গৃহিণীকে। স্বামীজির বাগ্মিতায় যখন ইংরেজরা একেবারে মুগ্ধ, ঠিক সেই সময় বাড়ি ফেরার পথে একদিন বড় প্ল্যাকার্ড চোখে পড়ল। তাতে লেখা, ভারতীয় প্রিন্স রঞ্জিত সিংজি অস্ট্রেলিয়ার সঙ্গে খেলায় ইংল্যান্ডের মান বাঁচিয়েছেন। তিনি 154 রান করেও অপরাজিত। ঠিক তার পরের দিনই লন্ডন টাইমসে এক পেল্লায় সম্পাদকীয় বেরোলো। প্রবন্ধের শিরোনাম ইংল্যান্ডের ভারতীয়দের জয়যাত্রা। তাতে দুটি নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এক মিস্টার চ্যাটার্জি, যিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়েছেন, এবং দুই হলো প্রিন্স রঞ্জিত সিং, ব্যক্তিগত রানের গড়পড়তা হিসেবে যিনি সেই বছরের সেরা ক্রিকেটার সম্মান পেয়েছেন। ওই বছরই শেষের দিকে আমাদের আমন্ত্রণে স্বামী বিবেকানন্দ আর একজন সন্ন্যাসীর সঙ্গে, স্বামী সারদানন্দ না স্বামী অভেদানন্দ তা ঠিক মনে নেই, আমাদের বাড়িতে এসেছিলেন। আমি তখন দ্বিতীয়বার আয়নেশেরদের ওখানে আছি। স্বামীজি তার গুরুভাই এবং সেদিন আমার সঙ্গে নিরামিষই খেলেন, যদিও কথাবার্তায় বুঝলাম মাংসে তাদের কোনো আপত্তি নেই। তিনি চুরুটও খেতেন। স্বামীজি নৈশভোজে আসার আয়নেশ দম্পতি খুব খুশি হয়েছিলেন। স্বামীজির ব্যক্তিত্ব ও বাকপটুতা তাদের মুগ্ধ করে। ওই বছরই 1896 আমি স্বামীজির ঘনিষ্ঠ সান্নিধ্যে আসি। সেই সময় লন্ডনের ওয়েস্ট এন্ড অঞ্চলের এক প্রসাদোত্তম হলে স্বামীজি অনন্য সাধারণ একটি বক্তৃতা দিয়েছিলেন। সেখানে তিনি চমৎকার গল্প বলেন। গল্পটি এই: একবার কোন এক রাজা তাঁর মেয়ের বিয়ের জন্য বিরাট এক স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন। ঘটনাচক্রে এক তরুণ গৈরিকধারী সন্ন্যাসীও সেই রাজপ্রাসাদে গিয়ে হাজির। সন্ন্যাসীকে দেখে রাজকন্যা বিমোহিতা। তিনি সমবেত রাজা রাজপুতদের মধ্যে কারোর গলায় বরমাল্য না দিয়ে তিনি সহসা পরিয়ে দিলেন সেই বিতৃষ্ণ তরুণ জ্যোতির কণ্ঠে। ঘটনা আকস্মিকতায় সকলেই বিস্মিত। সন্ন্যাসীও চরম সর্বনাশের আশঙ্কায় রাজপ্রাসাদ থেকে বেছুট। তিনিও যত ছোটেন রাজকুমারীও তত। সন্ন্যাসী যেখানে যান রাজকুমারীও তার পিছু পিছু যান। কিন্তু এত করে কোনো ফল হলো না, মনোবাঞ্ছা পূর্ণ হলো না বড় বড় বর্ণিনীর। কারণ সন্ন্যাসীর আদর্শ বিসর্জন দিয়ে উদ্বাহ বন্ধনে রাজি হলেন না ত্যাগী, রাজি হলেন ত্যাগব্রতী। সেদিনের বক্তৃতা শেষ হয়ে ইংল্যান্ডের ডাকসাইটের সুন্দরীরা স্বামীজি ঘিরে নানা প্রশ্নবাণে জর্জরিত করতে লাগলেন। কোনো রকমে তাদের কাছ থেকে নিজেকে মুক্ত করে স্বামীজি বাইরে চলে এলেন। নিরিবিলিতে একা হয়ে স্বামীজি স্বস্তির নিঃশ্বাস ফেলে আমাকে তাঁর বাসস্থানে যেতে অনুরোধ করলেন। বলাই বাহুল্য, আমি রাজি হয়ে গেলাম। পথে যেতে যেতে কতটা যেন তার মন পরীক্ষার জন্যই বললাম, আচ্ছা স্বামীজি, রাজকুমারীকে প্রত্যাখ্যানের আঘাত দেওয়াটা কি তরুণ সন্ন্যাসী উচিত হয়েছিল? আমার প্রশ্ন শুনে স্বামীজি বিরক্ত হয়ে কঠিন স্বরে বললেন, পবিত্রতার আদর্শকে সেই বা জলাঞ্জলি দিতে যাবে কোন দুঃখে? আরেকটি ঘটনা মনে পড়ছে, স্বামী বিবেকানন্দের ডেরায় গিয়েছি।